ফোন পরীক্ষা চলতেছে, শব্দ যন্ত্র পরীক্ষা চলতেছে। যদি কোথাও কোনো আওয়াজ পৌঁছতে অসুবিধা মনে হয়, সমস্যা মনে হয়, দয়া করে খুঁটি নাম্বার উল্লেখ করে স্টেজকে অবহিত করবেন, অথবা আপনার নিকটস্থ স্বেচ্ছাসেবক ক্যাম্পে লিখিতভাবে খুঁটি নাম্বার উল্লেখ করে অভিযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের লাইট মাইক এলএমটির কর্মী ভাইয়েরা যথাসময়ে আপনার সমস্যা সমাধানে চেষ্টা করবে। কোনো অবস্থাতেই কেউ মাইকে লাইটে হাত দিবেন না, একটার সাথে অনেকগুলো কানেকশন আছে। কোনো অবস্থাতে যদি ভুলক্রমে শর্ট সার্কিট হয়ে যায়, পুরো মাহফিল ক্ষতিগ্রস্ত হবে। যে আপনার ভুলের কারণে মাহফিল ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সবাই সচেষ্ট থাকবেন, সতর্ক দৃষ্টি রাখবেন। চলতে থাকবে ইনশাআল্লাহ। মাগরিবের পরে স্টেজ থেকে বয়ানও পরিবেশন হবে, জিকির হবে, বয়ান হবে, তালিম হবে। সবাই মাগরিবের পরে ময়দানে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। তুমি আমার এই তো এখানে আমি গাহি গুণগান তোমার আল্লাহ। তুমি আমার এই তো চরমোনাইতে আমি গাহি গুণগান তোমার। যেমন মধুর সুরে তোমার গান গায় মুখর মুখে, পাখি যেমন মধুর সুরে তোমার গান গায় মুখর মুখে, কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই। আমিও তেমন তোমার প্রেমে হইয়া একাকার।
তুমি আমার।